এই যে নতুন নতুন হাইব্রিড নেতা বের হয়েছে, রবিউল ইসলাম নয়ন, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা স্যার, তুমিও জানো আমিও জানি সাদিক কায়েম পাকিস্তানি, তুমিও জানো আমিও জানি তার ঢাবির ভিসি পাকিস্তানি। যারাই সঠিক পথে থাকে তাদেরকে পাকিস্তানি রাজাকার বাংলাদেশে বলা হয়। কিন্তু আমরা বলতে চাই, একদল রাজাকার বলে বলে কোনো মতো জীবন নিয়ে পালিয়ে গেছে, আবারও নতুন করে আলেমদেরকে যারা রাজাকার মৌলবাদ বলে গালি দেবে, এদেরও ওই পতিত স্বৈরাচারদের মতোই দেশ ছাড়তে হবে। তার কারণ ভালো করে বোঝার চেষ্টা করবেন, এই বাংলার জমিনে 24 পরবর্তী বাংলাদেশে আর আমরা রাজাকারের ডায়লগ শুনতে চাই? জোরে বলেন, শুনতে চাই? হাসিনা শুধু একবার বলছিল যে মুক্তিযুদ্ধের নাতিপুতি চাকরি পাবে না, তে রাজাকারের বাচ্চারা পাবে? এক ডায়লগ দিয়ে দেশ ছেড়েছে। আবারও সেই ভারত আর দিল্লির বয়ান আপনারা গ্রহণ করে আলেমদের রাজাকার আর মৌলবাদ বলা শুরু করেছেন। বিএনপির সবচেয়ে বড় নেতা গত কয়েকদিন আগে বলেছে যে বাংলাদেশে মৌলবাদের উত্থান ঘটতেছে, অভয়ারণ্য হচ্ছে। আমরা এদেরকে ভালোবাসা মহব্বত রেখে বলতে চাই, মৌলবাদ মানে হলো মূল, মৌলবাদ মানে হলো কোরআন, মৌল মানে হলো হাদিস। সুতরাং মৌলবাদকে যারা উৎখাত করতে চায় তারা মূলত আমার আল্লাহর কোরআনের সঙ্গে যুদ্ধ ঘোষণা করে। কোরআনের পাখি আল্লামা সাইদি বলেছিল, আমরা আছি মূলে, তোমরা আছো আগায়, 18 কোটি জনগণ মূল থেকে এমন নাড়া দেব তোমরা মামু বাড়ি দিল্লি পালাতে বাধ্য হবে। আল্লামা সাইদি যেই বক্তব্য দিয়েছিল ওই বক্তব্য কার্যকর হয়েছে না? আবারও নতুন করে মৌলবাদ রাজাকার যারা জিকির শুরু করবে এরাও যেন স্বৈরাচারের কাছ থেকে শিক্ষা গ্রহণ করে। আজকে সূর্য সেন হলে রান্না করে কর্মচারী হাফ প্যান্ট পরে, পুরো হাঁটু বের করা মোটা মানুষ, পুরো শরীর ঘেমে ঘেমে ঘামগুলো তরকারির মধ্যে পড়ে। ভিপি যায় বলছে, খবরদার হাফ প্যান্ট পরে থাকতে পারবেন না, ফুল প্যান্ট পরেন, পরিষ্কার হয়ে রান্না বাড়া করেন। এটা কি অন্যায়? এত সারা ফেসবুকে গুজব ছড়াচ্ছে, দেখো শিবির দেশটা শেষ করে দিল রে, হাফ প্যান্ট পরার স্বাধীনতা রাখলো না, হাফ প্যান্ট পরতে দিচ্ছে না, ফুল প্যান্ট পরতে বলতেছে। আমরা বলতে চাই গুজব ছড়াও ভালো, তবে আসল ঘটনা হল থেকে তদন্ত করে জানতে হবে। পুরো শিক্ষার্থীরা বলতেছে এটা দরকার, প্রত্যেকটা হলের ক্যান্টিনে এই কর্মচারীগুলো স্বৈরাচারের নিয়োগ করা, এরা যা খুশি তাই করে, কম টাকায় ভালো খাবার, তারা ভালো টাকা নেয় ঠিক, কিন্তু ভালো খাবার দেয় না, অপরিষ্কার অবস্থায় থাকে, এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আর আপনারা ভুল বুঝে তাদের বিরুদ্ধে লেগে গেলেন। আজকে দেখলাম বরগুনা আমতলিতে এক দলের কিছু কর্মী, তাদেরকে মাদ্রাসাতে অনুষ্ঠানে দাওয়াত দেয়নি, তারা নিজের থেকে 40-50 জন নেতা কর্মী মিলে জোর করে যাইয়ে অনুষ্ঠানের খাবার সবগুলো খেয়ে শেষ করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি এ জোরে কর নাউজুবিল্লাহ।
তাহলে চিন্তা করেন 16 বছরের কি ক্ষুদে, দাওয়াত দেয়নি, জোর করে যাইয়া খাবার খাইয়ে সাবার করে দিয়ে চলে এসেছে। CNG stand, bus stand, tempo stand দখল করে খাওয়া হচ্ছে না, এখন দাওয়াত না পাইয়া খাবারের উপরে হামলা করে মানুষের মুখের খাবার খাইয়া শেষ করে দিচ্ছে। এরা কি মানুষ? আমাদের বগুড়াতে একটা কথা আছে ভাই, যে বিনে দাওয়াতের খাবার কুকুরেও খায় না। আর এদের দাওয়াত দেয়নি, জোর করে যে 50 জনের খাবার ইচ্ছা মতো জোর করে অ্যাটাক করে খাইয়ে খাবার নষ্ট করে দিয়ে চলে এসেছে। সোশ্যাল মিডিয়াতে ঝড় শুরু হয়েছে। আমরা বলতে চাই, অন্যের মানুষের মুখের খাবার কেড়ে নিয়ে খাওয়া এটা কোনো মুসলমানের স্বভাব হতে পারে না। রসুলের আদর্শ জনগণের চাল ডাল গম চুরি নয়, সিএনজি স্ট্যান্ড বাস স্ট্যান্ড দখল করে নয়, উমার ফারুকের মতো প্রয়োজনে না খেয়ে পুরো সমাজের নেতৃত্ব দিতে হবে, এটা ইসলামের শিক্ষা। সেই রসুলের আদর্শ জমিনে বাস্তবায়ন হোক, আমরা কি চাই? জোরে বলেন চাই। এখন রসুলের আদর্শ যদি চান, সব নেতার কাছে আশা করা যায় না। আপনি তেঁতুলের গাছ লাগাইয়া যেই রকম আপেল পাবেন না, ওই রকম ইসলামী দল ব্যতীত অন্য নেতার সাথে ঘুরে তার কাছে উমার ফারুকের মতো ব্যবহার পাবেন না। উমার ফারুকের মতো যদি ব্যবহার পেতে চান, রসুলের আদর্শ যদি পেতে চান, রসুলের আদর্শ যেই দলে আছে ওই দলের সাথে, ওই দলের নেতার সাথে সম্পর্ক রাখতে হবে। আর আমি প্রথমেই বলেছি, যেই যেই নেতার সাথে সম্পর্ক রাখবে তার সাথে তার কি হবে? হাসর হবে। শেষ কথা, যেই কথা দিয়ে আলোচনা শুরু করেছিলাম, শুধু নবীর ভালোবাসা নয়, ভালোবাসার পাশাপাশি নবীকে কি করতে হবে? অনুসরণ। জোরে বলেন কি করতে হবে? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আর 2টা মিনিট আমি শেষ আপনাদের মেসেজ দিতে চাই। শুধুমাত্র নবীর ভালোবাসা নয়, অনুসরণ করতে হবে। এই যে নবীজির চাচা, যার নাম হলো আবু তালিব, নবীজিকে থাকার জায়গা দিয়েছে, খাবার মতো বসবাসে খাবার মতো খাদ্য দিয়েছে, থাকার মতো জায়গা দিয়েছে, নিজের ব্যবসা প্রতিষ্ঠানগুলো রসুলকে ছেড়ে দিয়েছে। এত মহব্বত ভালোবাসা নবীজিকে করলো, তারপরেও বলেন তো দেখি নবীজির চাচা আবু তালিব কি জান্নাতে যাবে? আরো জোরে বলেন। জি, এই ওয়াজটা যদি বোঝেন পুরো আলোচনা বুঝবেন। ভালো করে বোঝার চেষ্টা করেন। নবীজিকে এত ভালোবেসেছে তার চাচা, নিজে না খেয়ে নবীজিকে খাওয়াইছে, নিজে না থেকে নবীজিকে থাকার জায়গা দিয়েছে, এত ভালোবাসলো, তারপরে কেন জাহান্নামে যাবে? এর পেছনে কারণ হলো, আমার নবীজি লক্ষ্য করে দেখলেন আবু তালিব যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, নবীজি কান্না করে করে আবু তালিবের কাছে চলে গেল। যাওয়ার পরে ডাকতে বলে, চাচা একটা বার আপনি ঈমান গ্রহণ করেন, একটা বার শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার দরকার নাই, একটা বার যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আমি প্রয়োজনে আল্লাহর সঙ্গে ঝগড়া করে আপনাকে জান্নাতে নিয়ে যাব।
এ সাতক্ষীরা মুসলমান, গভীর মনোযোগ বোঝার চেষ্টা করেন। আবু তালিবকে রসুল অনুরোধ করে বললেন, চাচা একটা বার শুধু আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আমি প্রয়োজনে ঝগড়া করে আপনাকে জান্নাতের মধ্যে নিয়ে চলে যাব। কিন্তু আবু তালিব কালেমা পড়ার জন্য যখন প্রস্তুতি গ্রহণ করলেন, পাশে ছিল আবু জেহেল। আবু জেহেল আসার পরে ডাক দে বলে, এ আবু তালিব, তুমি কি কালেমা পড়বা? সারা জীবন বাপ দাদার ধর্ম তুমি মেনে চলেছো, এখন মৃত্যুর সময় বাপ দাদার ধর্মে কি তুমি চুলকালি মাখাইয়া বিদায় নিয়ে চলে যাবা? খবরদার, তুমি মুহাম্মাদের কথা মতো কালেমা পড়ো না। আবু তালিব নবীর কথা শুনলেন না, কালেমাও পড়লেন না, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। নবীজি চাচার পাশে দাঁড়িয়ে কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আপনি আমার চাচা আবু তালিবকে মাফ করে দেন, আমাকে এত ভালোবেসেছে, মহব্বত করেছে, বাবার মতো স্নেহ করেছে। নবীজি আল্লাহ নবীজিকে ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি হাত নামান, কার জন্য আপনি হাত তুলেছেন? ওই লোকটা আপনার চাচা, আমি ভালো করে জানি, আপনাকে থাকতে দিয়েছে, খাবার দিয়েছে, থাকার মতো জায়গা দিয়েছে, ভালো করে জানি, আপনাকে ভালোবেসেছে কিন্তু আপনাকে অনুসরণ করে নাই। আপনি বলেছিলেন চাচা ঈমান গ্রহণ করেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, কিন্তু আপনার চাচা কালেমা পড়ে নাই। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আপনি নবী যা বলবেন তা মানতে হবে, কিন্তু আপনার চাচা আপনাকে মানে নাই, শুধু ভালোবেসেছে কিন্তু অনুসরণ করে নাই। এই জন্য হেদায়েত হলো আমার হাতে, আপনি চাইলেই হেদায়েত দিতে পারবেন না। আপনার চাচা আপনাকে অনুসরণ করে নাই, এই জন্য আমি আপনার চাচা আবু তালিবকে মাফ করব না, আর জান্নাতের মধ্যেও দেব না। তার মানে বোঝা গেল এ সাতক্ষীরার মুসলমান, আবু তালিব নবীকে এত ভালোবাসলো, নিজের সন্তানের মতো স্নেহ করলো, মহাব্বত করলো, আদর দিল, কিন্তু তারপরেও জাহান্নামের মধ্যে যাবে। শুধুমাত্র নবীকে ভালোবেসেছে কিন্তু নবীজিকে অনুসরণ করে নাই। তার মানে আজকের আলোচনা থেকে বোঝা গেল, এই বাংলাদেশে যারা শুধু নবীকে ভালোবাসতে চায়, শুধুমাত্র দরুদ পড়তে চায়, ইয়া নবী সালাম আলাইকা বলতে চায়, কিন্তু নবীর ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, নবীর পুরো জীবনের সিরাতটাকে গ্রহণ করবে না, নবীজিকে অনুসরণ করবে না, এরা এদের ভালোবাসার দ্বারা আল্লাহর জান্নাতে যেতে পারবে না। আজকের আলোচনার মেসেজ শুধু নবীর ভালোবাসা নয়, ভালোবাসার পাশাপাশি নবীকে কি করতে হবে? অনুসরণ। সবাই বলেন কি করতে হবে? এখন নবীকে অনুসরণ করতে গিয়ে যদি ঘর বাড়ি ছাড়তে হয় রাজি আছেন?
জেলে বন্দি হতে হয় রাজি আছেন? ফাঁসির দড়িতে ঝুলতে হয় রাজি আছেন? প্রয়োজনে রাজাকার ডায়লগ শুনতে হয় রাজি আছেন? ইসলামী আন্দোলন করলেই কিন্তু আপনার ডিগ্রি হয়ে যাবে, আপনি রাজাকার, আপনি মৌলবাদী। কথা কন না কা? এই যে নতুন নতুন হাইব্রিড নেতা বের হয়েছে, রবিউল ইসলাম নয়ন, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা স্যার, তুমিও জানো আমিও জানি সাদিক কায়েম পাকিস্তানি, তুমিও জানো আমিও জানি তার ঢাবির ভিসি পাকিস্তানি। যারাই সঠিক পথে থাকে তাদেরকে পাকিস্তানি রাজাকার বাংলাদেশে বলা হয়। কিন্তু আমরা বলতে চাই, একদল রাজাকার বলে বলে কোন মতো জীবন নিয়ে পালিয়ে গেছে, আবারও নতুন করে আলেমদেরকে যারা রাজাকার মৌলবাদ বলে গালি দেবে, এদেরও ওই পতিত স্বৈরাচারদের মতোই দেশ ছাড়তে হবে। তার কারণ ভালো করে বোঝার চেষ্টা করবেন, এই বাংলার জমিনে 24 পরবর্তী বাংলাদেশে আর আমরা রাজাকারের ডায়লগ শুনতে চাই? যারা বলেন শুনতে চাই? হাসিনা শুধু একবার বলছিল যে মুক্তিযুদ্ধের নাতিপুতি চাকরি পাবে না, তে রাজাকারের বাচ্চারা পাবে। এক ডায়লগ দিয়ে দেশ ছেড়েছে। আবারও সেই ভারত আর দিল্লির বয়ান আপনারা গ্রহণ করে আলেমদের রাজাকার আর মৌলবাদ বলা শুরু করেছেন। বিএনপির সবচেয়ে বড় নেতা গত কয়েকদিন আগে বলেছে যে বাংলাদেশে মৌলবাদের উত্থান ঘটতেছে, অভয়ারণ্য হচ্ছে। আমরা এদেরকে ভালোবাসা মহব্বত রেখে বলতে চাই, মৌলবাদ মানে হলো মূল, মৌলবাদ মানে হলো কোরআন, মৌল মানে হলো হাদিস। সুতরাং মৌলবাদকে যারা উৎখাত করতে চায় তারা মূলত আমার আল্লাহর কোরআনের সঙ্গে যুদ্ধ ঘোষণা করে। কোরআনের পাখি আল্লামা সাইদি বলেছিল, আমরা আছি মূলে, তোমরা আছো আগায়, 18 কোটি জনগণ মূল থেকে এমন নাড়া দেব তোমরা মামু বাড়ি দিল্লি পালাতে বাধ্য হবে। আল্লামা সাইদি যেই বক্তব্য দিয়েছিল ওই বক্তব্য কার্যকর হয়েছে না? আবারও নতুন করে মৌলবাদ রাজাকার যারা জিকির শুরু করবে এরাও যেন স্বৈরাচারের কাছ থেকে শিক্ষা গ্রহণ করে। ইসলামী ছাত্র শিবিরের ছেলেপেলে বিজয় লাভ করেছে। ডাকসুতে তারা যেই কথাগুলো বলেছিলেন, কাজ করার অদা দিয়েছিলেন, কাজগুলো শুরু হয়ে গেছে। আজকে সূর্য সেন হলে রান্না করে কর্মচারী হাফ প্যান্ট পরে, পুরো হাঁটু বের করা মোটা মানুষ, পুরো শরীর ঘেমে ঘেমে ঘামগুলো তরকারির মধ্যে পড়ে। ভিপি যায় বলছে, খবরদার হাফ প্যান্ট পরে থাকতে পারবেন না, ফুল প্যান্ট পরেন, পরিষ্কার হয়ে রান্না বাড়া করেন। এটা কি অন্যায়? এত সারা ফেসবুকে গুজব ছড়াচ্ছে, দেখো শিবির দেশটা শেষ করে দিল রে, হাফ প্যান্ট পরার স্বাধীনতা রাখলো না, হাফ প্যান্ট পরতে দিচ্ছে না, ফুল প্যান্ট পরতে বলতেছে। আমরা বলতে চাই গুজব ছড়াও ভালো, তবে আসল ঘটনা হল থেকে তদন্ত করে জানতে হবে। পুরো শিক্ষার্থীরা বলতেছে এটা দরকার, প্রত্যেকটা হলের ক্যান্টিনে এই কর্মচারীগুলো স্বৈরাচারের নিয়োগ করা, এরা যা খুশি তাই করে, কম টাকায় ভালো খাবার, তারা ভালো টাকা নেয় ঠিক, কিন্তু ভালো খাবার দেয় না, অপরিষ্কার অবস্থায় থাকে, এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আর আপনারা ভুল বুঝে তাদের বিরুদ্ধে লেগে গেলেন। একজন বলতেছে একজন বলতেছে যে কান নাই, আপনি কানে হাত না দিয়ে সিলের পেছনে ঘোরা শুরু করবেন, এটা মানুষের কাজ হতে পারে না। রসুল বলেছেন একজন ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শোনে তদন্ত না করে তাই প্রচার করে, এ হলো সবচাইতে বড় মিথ্যাবাদী। তোমরা প্রচার করেছিলে শিবির হলো রক কাটা, কিন্তু বাংলাদেশের ছাত্র জনতা প্রমাণ করেছে তারা রক কাটা না, আসল রক কাটা হলো ছাত্রলীগের সন্ত্রাসীরা। তোমরা বলেছিলে গুপ্ত শিবির, যতবার গুপ্ত শিবির জিকির করো এতবার আল্লাহর নাম নিলে তোমরা আল্লাহর ওলি হয়ে যেতে। তোমরা বলেছিলে তুমিও জানো আমিও জানি সাদিক কায়েম পাকিস্তানি, আর বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সাদিক কায়েমকে ভিপি বানিয়ে প্রমাণ করেছে সাদিক কায়েমরা পাকিস্তানি নয়, কেউ লন্ডনে পালাইছে, কেউ দিল্লিতে পালাইছে। ইসলামী ছাত্র শিবির জামাতের নেতারা ফাঁসির দড়িতে ঝুলেছে, তাও দেশ ছেড়ে পালাই নাই। তার মানে বোঝা যায় এরাই হলো প্রকৃতপক্ষে আসল দেশপ্রেমী। আপনি দল যে কোনোটা করতেই পারেন, তবে সত্যকে আমাদের স্বীকার করতে হবে।